জি।
আজকে আবারও একটা রিং টানবেন ভালো করে।
আচ্ছা। আচ্ছা।
হুক সুন্দর হতে হবে, মানে দুই পাশের হুক সমান হতে হবে।
আচ্ছা।
আর ওই কোনো কস থাকবে না।
সেরকমই টেনে দেবো।
হ্যাঁ, ওই যে হুক দিয়েছেন না, এই পাশ ওই পাশ দিয়ে পাশ সমান থাকবে।
হ্যাঁ, এই তো। দিয়ে পাশ সমান থাকবে।
হ্যাঁ, দিয়ে পাশ সমান থাকবে।
দেখেন।
দুই পাশ সমান আছে।
হ্যাঁ।
ওই যে টাল আছে, টালটা ভাঙবেন না। ওই এবার ওই কোনা উপরের দিক করতে। এবার কস দেখান।
টেপ, টেপ।
টেপ নিয়েছো?
এই যে 12 মোড়া।
কই দেখি।
এই যে কভার একটু।
12 20।
এই যে।
12 20, গুড। চাচা এই অ্যাকুরেট। আমি আমাদের এই কাজের ডিপার্টমেন্টে চাচার মতো এত সুন্দর করে কেউ রিং টানতে পারে না।